আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো আলুর কচুরি। আর এই আলুর কচুরি খেতে কিন্তু অসম্ভব মজার হয়, বিশেষ করে সকাল কিংবা বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে এই নাস্তাটি খুবই ভালো হয়। আর এই যে দেখুন এই আলুর কচুরিটা কতটা সুন্দর হয়েছে, আর দেখুন কতটা ফুলেছে। আর ভিতরে দেখেন কচুরিগুলো রয়েছে, কিন্তু ভিতরটা দেখেন কতটা ফুলে উঠেছে। আর দেখুন কোথাও কোনো কাঁচা ভাব নেই, একবারে পারফেক্ট ভাবে হয়ে গেছে। তো চলুন কিভাবে এই আলুর কচুরিটা পারফেক্টলি বানানো যায় চলুন দেখে নিই। তো এই যে দেখুন আলুর কচুরি বানানোর জন্য আমি প্রথমেই একটা মিক্সার বল নিয়ে নিই। এখন এই মিক্সার বলের ভিতরে এই যে দেখুন মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা দিয়ে দেবো। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর আধা চামচ জোয়ান দেব। জোয়ান দিলে কিন্তু এই কচুরির সেন্টটা অনেক বেড়ে যাবে আর খেতে খুব ভালো লাগবে। এরপর দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর এই ডোটা হালকা গরম পানি দিয়ে মেরে নেব। এই যে দেখুন এক কাপ পানি নিয়ে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে অল্প অল্প করে এই হালকা গরম পানিটা দেব আর এভাবে নাড়াচাড়া করে একটা ডো মেরে নেব। অবশ্যই এখানে কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। তো এই যে দেখুন এখন কুসুম গরম পানি দিয়ে আমি এভাবে ভালো করে ডোটা মেরে নেব। আর এই ডোটা কিন্তু আস্তে ধরে সময় ধরে একটু ভালো করে ডোটা রেডি করতে হবে। আর এই ডোটা কিন্তু খুব বেশি বেশি নরমও হবে না, বেশি শক্ত হবে না, মাঝে মাঝে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এভাবে হাত দিয়ে পাঁচ মিনিট ধরে আমি এভাবে ভালো করে এই ডোটা এভাবে মেখে নেব। এখন এই যে দেখুন এই ডোটা মাখা হয়ে গেছে। এখন এই যে দেখুন হাতে এভাবে একটু তেল নিয়ে ডোর উপরে দিয়ে রাখবো যাতে ডোটা শক্ত না হয়ে যায়। এরপর ঢাকা চাপা দিয়ে ঢেকে দশ মিনিট রেস্টে দিয়ে রেখে দেবো। এরপরে এই যে দেখুন আমি একটা এরকম সাইজের আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুটা এভাবে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই আলুটা আমি ভুনা করে নেব। এর জন্য চলে যাব চুলোয়। চুলোয় একটা পাতিল দিয়ে দিয়েছি। এই যে পাতিলে অল্প করে তেল দিয়ে দেব। এখানে খুব বেশি তেল অ্যাড করব না, অল্প করে তেল দিয়ে এই তেলটা একটু গরম হলেই এখানে এক চামচ পাঁচফোড়ন দিয়ে দেবো। আর পাঁচফোড়ন দিয়ে এভাবে আলুর কচুরিটা রান্না করলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। পাঁচফোড়নটা দিয়ে একটু ভেজে নেব। এখন দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও এভাবে ভালো করে একটু ভেজে নেব। এরপর দেবো এখানে আধা চামচ আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্ট দিয়েও একটু ভালো করে ভেজে নেব। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব। এখন এখানে শুকনো মশলা অ্যাড করব। এই যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, আধা চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ ধনিয়ার গুঁড়ো, আধা চামচ জিরের গুঁড়ো। এখন সব উপকরণগুলো এভাবে দিয়ে দেব। দিয়ে অল্প একটু পানি দেব। অল্প একটু পানি দিয়ে এভাবে ভালো করে কষিয়ে নেব।
এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার তেল ছেড়ে দেওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এই যে দেখুন মশলার তেল ছেড়ে দিয়েছে। এখন কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো দিয়ে এভাবে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই যে এই মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়ে দেবো। এই আলুটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি পানি লাগবে না, এক কাপ পানি দিলেই আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এক কাপ পানি দিয়ে ঢাকা চাপা দিয়ে ঢেকে এভাবে আমি দশ মিনিট কুক করে নেব। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর এই যে দেখুন আমার এই আলুর পুরটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এখন এই যে পর্যায়ে এসে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। আর আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কুচিও দিতে পারেন। তো আমি মরিচ কম দেব বলে গুঁড়া মরিচ দিয়েছি, এই জন্য আর কাঁচা মরিচ দেব না। তো এখন এ পর্যায়ে এসে এই যে দেখুন এখন অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর এই যে দেখুন এখন কিন্তু আলুর পুরটা ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে গেছে, নামাই নেব। এরপর চলে যাব আটায়। এই যে দেখুন আটাটা আমি এভাবে ভালো করে, আটাটা কিন্তু আমার একবারে রেডি হয়ে গেছে। এখন আটাটা এভাবে ভালো করে মুথে নেব। মুথে এই যে দেখুন ছোট ছোট লেচি কেটে নেব। আর এই লেচিগুলো কিন্তু একটু ছোট সাইজ করে কেটে নিতে হবে। এই যে দেখুন ঠিক এমন ছোট ছোট করে কেটে নিতে হবে। এখন এই লেচিগুলো সব একটা বলে উঠায় রাখবো। আর এখান থেকে একটা লেচি নেব। এখন এই লেচিটা এই যে দেখুন প্রথমে এমন গোল গোল করে নেব। গোল গোল করে এই যে দেখুন এভাবে একটু পরোটা যেমন করে আমরা লুচি বা পরোটা বানাই সেভাবে বলে নেব। এই যে এখন একটু ময়দা ছিটিয়ে এভাবে বেলুন দিয়ে বলে নেব। ঠিক যেভাবে আমরা লুচি বলি সেভাবে বলে নেব, কিন্তু এই লুচিটা একটু পাতলা সাইজে হবে, এমন করে একটু পাতলা করে বলে নিতে হবে। তো আপনারা যদি আরো বড় করতে চান সেক্ষেত্রে এই লুচিগুলো আরো একটু বড় বড় করে নিতে হবে। আর যদি ছোট আমার মতো সাইজ করতে চান তাহলে এমন ছোট ছোট করলেই হবে। তো এখন এই যে দেখুন লুচিটা বলা আমার হয়ে গেছে। এই যে দেখুন বলা হয়ে গেছে। এখন এখান থেকে আলুর পুট নিয়ে এই লুচির উপরে দিয়ে দেব। এই লুচিটা মাথা ধরে এমন করে দলা দলা করে এক কাছে নিয়ে চলে আসবো। এই যে দেখুন এভাবে ভালো করে দলা দলা করে এক কাছে নিয়ে আসে এই যে মুখটা ধরে এমন করে একটু মুড়িয়ে এমন করে ভালো করে এখানে লাগাই দিতে হবে। ভালো করে এখানে লাগাই দিয়ে বেলুন দিয়ে আলতো হাতে বলে দিতে হবে। এখানে খুব বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে আলুটা বেড়ে যাবে। এই জন্য হালকা আলতো হাতে একটু বলে দিতে হবে। এই যে দেখুন আমার একটা কচুরি তৈরি করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এখন রেখে দেব। একইভাবে আমি সব কচুরিগুলো তৈরি করে নেব।
এই যে দেখুন এখন আমার সব কচুরিগুলো তৈরি করা হয়ে গেছে। এখন চলে যাব চুলোয়। এই যে দেখুন চুলোয় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা হালকা গরম করে নেব। এই তেলটা খুব বেশি গরম করব না, হালকা গরম করে নেব। এই যে দেখুন হালকা গরম হয়ে গেছে। এখন আমি কচুরিগুলো দিয়ে দেব। প্রথম ব্যাচে আমি এই যে দেখুন তিনটা কচুরি ভেজে নেব। তো আপনাদের এই জায়গাটা যদি বড় হয় তাহলে আরো বেশি একসাথে ভাজতে পারবেন। তো আমি এই যে প্রথম ব্যাচে তিনটা ভেজে নেব। আর এই কচুরি ভাজার সময় অবশ্যই তেলটা হালকা গরমের মধ্যে দিতে হবে, তা না হলে কিন্তু খুব বেশি গরম করে দিলে উপর থেকে হয়ে যাবে আর এই কচুরির ভিতরে কিন্তু কাঁচা কাঁচা থাকবে। এই জন্য অবশ্যই হালকা গরম করে তেলটা ভাজতে হবে, আর তা না হলে ভিতরে কাঁচা থাকবে আর ভালো মুচমুচে হবে না। এজন্য আপনারা যদি তো এখন এই কচুরিগুলো দিয়ে দুই মিনিট আমি এভাবে মিডিয়াম আঁচে কুক করে নেব। দুই মিনিট পর এই যে দেখুন একটা হাতার সাহায্যে এভাবে উল্টাই দেব। এখন দুই মিনিট পর এই যে দেখুন আলতো হাতে এভাবে উল্টাই দিতে হবে। এটা কিন্তু খুব আলতো হাতে করতে হবে, তা না হলে কিন্তু উপরটা এখনো নরম রয়েছে। এই জন্য অবশ্যই আলতো হাতে এটা উল্টাই দিতে হবে। এখন অপোজিট আরো দুই মিনিট কুক করে নেব। আর এভাবে উল্টায়ে পাল্টায়ে আমি গোল কালার করে ভেজে নেব। আর এই যে দেখুন কচুরিগুলো কতটা ফুলে ফুলে উঠেছে, কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন। আর এই সময়টা কিন্তু অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এই কচুরিগুলো ভাজতে হবে। তো এখন এই যে কচুরিগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে ঝরিয়ে উঠাই নেব। একই প্রসেসে সব কচুরিগুলো ভেজে নেব। এখন এই যে দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই আলুর কচুরিগুলো দেখুন ফুলে ফুলে কতটা সুন্দর হয়েছে। আর এর ভিতরটা দেখুন, এই যে দেখুন কতটা ফুলে উঠেছে, আর ভিতরটা দেখুন কত পারফেক্ট ভাবে হয়ে গেছে। আর প্রত্যেকটা আলুর কচুরি কিন্তু এমনই সুন্দর হয়েছে। আর দেখুন এই আটাটা কিন্তু একবারে কাঁচা নেই আর মুচমুচে কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা কচুরি কিন্তু এমন সুন্দরভাবে হয়ে গেছে। তো আশা করছি আমার এই আলুর কচুরির রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।